পড়ল না, কুফরি হালাতে মরে গেল। ও মুসলমান, আল্লাহ নবীকে আবু তালেব এত যত্ন করেছিলেন, এত মায়া করেছিলেন, এত আদর করেছিলেন, আবু তালেব ইসলাম কবুল করেনি। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বলেছিলেন, হাবিব ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হাবিব দোস্ত নবী গো, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে প্যার করেন, আপনি যাকে মোহাব্বত করেন, আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। আপনি আপনার চাচাকে বড়ই মোহাব্বত করেন, আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। বরং আমার আল্লাহ পাক যেটা চায় হাবিব দোস্ত, আমি আল্লাহ যাকে চাই তাকেই আমার ইচ্ছাতে হেদায়েত দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আল্লাহ পাক শেষ বেলা একটি কথা বললেন, ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। কার হেদায়েত নেওয়ার আশা আছে আমার আল্লাহ ভালো করে জানেন। আল্লাহ বলেন, হাবিব আমি আল্লাহ জানি কে হেদায়েত নেওয়ার, যে হেদায়েত পাওয়ার আমি আল্লাহ তাকেই হেদায়েত দিয়ে দেব।
হেদায়েতের মালিক কে? আল্লাহ। তাহলে আমরা কিছু করতে পারবো না, আপনাকে এখানে নিয়াত করে আসতে হবে, হেদায়েত পাওয়ার আশা নিয়ে আসতে হবে, তবেই আল্লাহ হেদায়েত দেবে। আল্লাহ পাক বান্দাকে সব ক্ষমতা দেয় কে? আল্লাহ দেয়। সব ক্ষমতার মালিক আল্লাহ। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ একটা ক্ষমতাকে বান্দার উপরে স্বতন্ত্র দিয়ে দিয়েছে, একটা ক্ষমতা বান্দাকে স্বতন্ত্র দিয়েছে, সেটাকে বান্দা যখন চাইবে, যেভাবে চাইবে সেভাবে ব্যবহার করতে পারে। সব ক্ষমতা আল্লাহ দেয়। আজকে আপনি নিয়াত করেছেন জলসায় বসার, আল্লাহ এসে বসার ক্ষমতাটা দিয়েছে। আপনি এখান থেকে উঠে যাওয়ার নিয়াত করবেন, উঠে আপনাকে আল্লাহ বাড়িতে যাওয়ার ক্ষমতা দেবে। আপনি নামাজ পড়ার নিয়াত করবেন, বাড়ি থেকে মসজিদ পর্যন্ত আসার ক্ষমতা দেবে কে? আল্লাহ। আপনি মদ খাওয়ার নিয়াত করবেন, বাড়ি থেকে মদ্যশালায় যাওয়ার ক্ষমতা দেবে কে? আল্লাহ। আপনি জেনা করার ইচ্ছা করবেন, বাড়ি থেকে জেনার আড্ডায় যাওয়ার ক্ষমতা দেবে কে? আল্লাহ। অতএব নিয়াতটা আপনার, এটাই হচ্ছে কুওয়াতে ইরাদা। আল্লাহ পাক সব শক্তি দেন, একটা শক্তি বান্দাকে স্বতন্ত্র দিয়েছে, কুওয়াতে ইরাদা। বান্দা, এটা তুমি যেভাবে খরচ করতে পারবে করবে, তুমি যেটা চাইবে আমি আল্লাহ সেটা করার ক্ষমতা দেব। অতএব নিয়াত করুন হেদায়েত নেওয়ার, আল্লাহ হেদায়েত দেবে।
আবু তালিব মারা গেল, বেঈমান হয়ে মরে গেল। আল্লাহ নবী তাই মেরাজ শরীফ থেকে এসে বলেছিলেন, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ নবী বলেন, আহওয়ানু আহলিন নার আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুনতাইলুন বিন নালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। জাহান্নামের আযাব এত কঠিন, জাহান্নামের আযাব এত কঠিন। আল্লাহ নবী বলেন, আমি রাসূলুল্লাহ দেখেছি জাহান্নামের ভিতরে যদি কাউকে সবচেয়ে কম আযাব দেওয়া হয়, জাহান্নামের ভিতরে যদি কোনো মানুষকে সবচেয়ে কম আযাব দেওয়া হয়, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আমার চাচা আবু তালিব। জাহান্নামের ভিতরে আমার চাচা জানকে সবচেয়ে হালকা আযাব দেওয়া হচ্ছে। আযাবটা কি? নবী বলেন, ওহুয়া মুনতাইলুন বিন নালাইন, শুধুমাত্র আমার চাচা আবু তালিব তার দুই পায়ে দুটো জাহান্নামের জুতো পরিয়ে দেওয়া হয়েছে, জাহান্নামের দুটো স্যান্ডেল পরিয়ে দেওয়া হয়েছে। আমি রাসূলুল্লাহ দেখেছি ওই দুটো জুতোর তাপে ইয়াগলি মিনহুমা দিমাগুহু, ওই দুটো জুতোর তাপে আমার চাচা আবু তালিবের মাথার গেনুগুলো টকবক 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 করে ফুটছে।
আযাবটা কি শুধু জাহান্নামের দুটো জুতো, জুতো, জাহান্নামের আগুনের দুটো জুতো শুধু আবু তালেবের পায়ে বসিয়ে দেওয়া হয়েছে। নবীজি বলেন, ওই দুটো জুতোর তাপে আমার চাচা আবু তালিবের মাথার ঘেনুগুলো টকবক করে ফুটছে। জাহান্নামা কত কঠিন। আসুন, আমি যে আয়াতের আলোচনার ইচ্ছা করেছি, কোরআন মাজিদ সূরাতুত তাহা, কোরআন মাজিদ সূরাতুত তাহা, সূরাতুত তাহা শরীফ থেকে একটা আয়াত একবার মুহাব্বতে দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আল্লাহ
ক্যামেরা আসছে না ভালো।
ছোট্ট একটি আয়াত আমার আল্লাহ কোরআন মাজিদ সূরাতুত তাহার ভিতরে জানান, ইন্নাস আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ রাব্বুল আলামিন জানান, নিশ্চয়ই কিয়ামত আগত, নিশ্চয়ই কিয়ামত একদিন হবেই হবে।
কিয়ামত হবে কি হবে না? হবে তো। কবে হবে কেউ কি জানি আমরা?
আল্লাহ জানিয়ে দিয়েছে, আকাদু উখফিহা, নিশ্চয় কিয়ামত একদিন হবেই হবে, কিয়ামত একদিন হবেই হবে। তবে আকাদু উখফিহা, ওই কিয়ামতের দিন আগমন দিনটাকে আমি আল্লাহ পাক গোপন করে দিয়েছি।
কিয়ামতের দিনটা গোপন, কেউ জানে না, কেউ জানে না। কেন গোপন করেছে আল্লাহ? তারপরের আয়াতে আল্লাহ বলছে, এই আয়াতের শেষে আল্লাহ জানিয়ে দিচ্ছে, পরে কথাটা বলছি। আল্লাহ তাহলে বললেন কিয়ামত কবে হবে এটা কেউ জানে না। কে জানে?
আল্লাহ। কোরআনুল মাজিদের অন্য আয়াতে আল্লাহ বলেন, শুধু কিয়ামত নয়, পাঁচটা বিষয়ের জ্ঞান পৃথিবীর কেউ জানে না। আল্লাহ পাঁচটা বিষয়ের জ্ঞান পৃথিবীর কাউকে দেননি। ওই পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ নিজের মধ্যেই সীমাবদ্ধ রেখে দিয়েছে। পাঁচটা বিষয় কি কি আল্লাহ জানান, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ও ভাইজানেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচটা বিষয়ের জ্ঞান কেউ জানে না, কাউকে দেন নাই। ওই পাঁচটা বিষয়ের জ্ঞান একমাত্র আমি আল্লাহ আমার ভিতরে। এক নম্বরে আল্লাহ জানান, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে। আল্লাহ বলে, বান্দা, ওটা পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ ওটা কাউকে জানতে দেন নাই, ওটা জানি একমাত্র আমি আল্লাহ পাক। জোরে বলুন, আরে উচ্চ আওয়াজে বলেন না। দুই নম্বরে আল্লাহ বলেন, ওয়ায়ালামু মা ফিল ওয়া ইউনাজ্জিলুল গায়স, বান্দা আর কখন আকাশ থেকে কি পরিমাণ বৃষ্টি হবে, কখন কি পরিমাণ বৃষ্টি হবে বান্দা, ওটা পৃথিবীর কেউ জানে না, ওটা আমি কাউকে জানতে দেন নাই বান্দা, ওটা জানি একমাত্র আমি আল্লাহ পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ জানান, ওয়ায়ালামু মা ফিল আরহাম, বান্দা আর একজন গর্ভবতী মা, একজন গর্ভবতী মায়ের পেটে কি সন্তান আছে, ছেলে আছে না মেয়ে আছে না হিজড়া আছে, আল্লাহ বলে বান্দা ওটা কেউ জানে না, পৃথিবীর কেউ বলতে পারবে না বান্দা, ওটা জানি একমাত্র আমি আল্লাহ পাক। জোরে বলুন। চার নম্বরে আল্লাহ জানান, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদ, আর বান্দা আগামীকাল আপনি কি রোজগার করবেন, আগামীকাল আপনি কি খাবেন, আগামীকাল আপনার রিজিকটা কি হবে বান্দা, ওটা পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ বলতে পারবে না, ওটা জানি একমাত্র আমি আল্লাহ পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। 5 নম্বরে আল্লাহ জানান, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আর বান্দা, আপনার কোথায় কখন কিভাবে মৃত্যু হবে, কখন কোথায় কিভাবে আপনি মৃত্যুবরণ করবেন, আল্লাহ বলে বান্দা ওটা পৃথিবীর কেউ জানে না, তুমি নিজেও জানো না বান্দা, ওটা জানি একমাত্র আমি আল্লাহ পাক। জোরে বলুন।
কটা বিষয়? কটা কটা? পাঁচটা। কি কি? এক নাম্বার, এক নাম্বার বলেন, বলেন শুনেনি, কিয়ামত কবে হবে। দুই, আকাশ থেকে কখন বৃষ্টি হবে। তিন, গর্ভবতী মায়ের পেটে কি সন্তান। চার, কাল আপনার কি রেজেক, আপনি কি উপার্জন করবেন। পাঁচ, বলেন বলেন, 5 নাম্বার। হ্যাঁ ভাই বলে দিচ্ছে, 5 নাম্বার আপনার কখন কোথায় মৃত্যু হবে কেউ জানে না, জানে কে? তাহলে পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ গোপন করেছে। এর মধ্যে প্রথম নাম্বার কিয়ামত কবে হবে। আমি আয়াত পড়েছি, কিয়ামত হবে, কবে হবে আল্লাহ বলেছে গোপন করেছি। এই আয়াতে আল্লাহ বলছে ওটা কেউ জানে না, জানি আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী জানতেন কিয়ামত কবে হবে? আমাদের নবীকে আল্লাহ জানিয়েছিলেন, জানেননি? কার ব্যাপারে বলছি? রহমাতুল্লিল আলামিন আমাদের নবী, তানাকে আল্লাহ জানাননি? কেউ কেউ তঞ্চগত করছে, কি বলি কি বলি নবীর ব্যাপারে, নবী কেউ জানাননি আল্লাহ। আবার কারো এতে কাজ কোরআন বলে দিয়েছে মানে নবী জানেন না। তবে হ্যাঁ, নবী জানেন কিনা হাদিস কি বলে দেখেন।
আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে বসে আছেন। সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস। ও ভাইজানেরা, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন, সাহাবাদেরকে নিয়ে নসিহত করছেন। এমন সময় একজন অপরিচিত আগন্তুক ব্যক্তি, অপরিচিত আগন্তুক ব্যক্তি, সহিহ বুখারী মুসলিম কিতাবুল ঈমানের মধ্যে এসেছে, মিশকাত শরীফ কিতাবুল ঈমানের মধ্যে এসেছে, একজন আগন্তুক ব্যক্তি যাকে কেউ চেনে না, ধপধপে সাদা পোশাক, কুচকুচে কালো চুল, সফরের চিহ্ন তার ভিতরে নাই, এইরকম একজন অপরিচিত মানুষ একেবারে হটনট হটনট করে সাহাবাদের মাজা দিয়ে আল্লাহর নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নূর নবীজি হুজুরের একেবারে সামনাসামনি এসে বসে গেলেন।
আল্লাহর নবীর একদম সামনে এসে বসেছে। কেমন ভাবে? ব্যক্তিটি তার এই দুই হাঁটুটাকে নিয়ে আল্লাহর নবীর দুই হাঁটুকে ঠেকিয়ে দিয়েছে।
ব্যক্তিটা তার হাঁটু দুটো রাসূলুল্লাহর হাঁটুর সাথে ঠেকিয়ে দিয়েছে একেবারে। বসাটা ভালো না খারাপ? নবীর হাঁটুর সঙ্গে তার হাঁটু মিলিয়ে দিয়েছে। আবার কেমন?
শুধু তাই নয়, ওই ব্যক্তিটা আল্লাহ নবীর হাঁটুর সঙ্গে হাঁটুটা মিলিয়ে দিয়ে তার দুই হাতের তালু নিয়ে আল্লাহ নবীর দুই উরু মোবারকের উপরে, আল্লাহ নবীর দুই রান মোবারকের উপরে রাখলেন।
বসার ধরনটা বুঝতে পারছেন? হাঁটুর সঙ্গে হাঁটু, আবার রাসূলুল্লাহ উরুর উপরে হাত।
ও ভাইজানেরা, বসাটা দেখতে খারাপ হলেও বসাটা অত্যন্ত ভালো। যিনি নবীজির সামনে ওইভাবে হাঁটুর সঙ্গে হাঁটু মিলিয়ে হুজুরের উরু মোবারকের উপরে হাতের তালু দুটো রেখে বসেছেন, উনি অন্য কেউ নয়, তাকে কেউ চেনে না। আল্লাহ নবী বলেছিলেন উনি অন্য কেউ নয়, উনি হলেন আল্লাহ পাকের সবচেয়ে বড় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। জোরে বলুন, হযরত জিবরাইল আল্লাহ নবীর সামনে একেবারে হাঁটুর সাথে হাঁটুটা মিলিয়ে দিয়ে হুজুরের উরু মুবারকের উপরে হাত দুটোকে রেখে অবনত মস্তকে রাসূলুল্লাহর সামনে তার মাথাটা নিচু করে বসে অবনত মস্তকে সম্মানের সাথে আল্লাহ নবীকে চারটি প্রশ্ন করেছিলেন, চারটি সওয়াল করেছিলেন। এক নম্বর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোর বলুন বলুন, জোর বলুন বলুন, মাল ইসলাম, জোর বলুন বলুন, মা আল্লাহ নবী বললেন, আল্লাহ রাসূলের আল্লাহ নবীকে জিবরাইল প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ বলুন বলুন, মাল ঈমান, হুজুর ঈমান কাকে বলে, ঈমানের সংজ্ঞা দিন। আল্লাহ নবী ঈমান কাকে বলে ঈমানের সংজ্ঞা দিলেন। দুই নাম্বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলুন বলুন, মাল ইসলাম, হুজুর ইসলাম কাকে বলে, ইসলামের সংজ্ঞা দিন। তিন নাম্বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বলুন, মাল ইহসান, ইহসান কাকে বলে। চার নম্বরে যে প্রশ্নটা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলুন বলুন, মা তাসআতা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে?
কি প্রশ্ন? কিয়ামত কবে হবে? ঠিক আমাদের আলোচ্য বিষয় যেটা, সেই প্রশ্ন, কিয়ামত কবে হবে? রাসূলুল্লাহ কিয়ামত কবে হবে জানতেন কিনা? কি জবাব দিলেন রাসূলুল্লাহ?
সহিহ বুখারী মুসলিমের হাদিস সাক্ষী দেয়, আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, হযরত জিবরাইলকে ডেকে বলেছিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, ও জিবরাইল, আপনি আমাকে প্রশ্ন করলেন, আপনি হলেন প্রশ্নকারী, আমি রাসূলুল্লাহ হলাম প্রশ্নকৃত। ও জিবরাইল, আপনি আমার কাছে জানতে চাইলেন কিয়ামত কবে হবে, তবে শুনেন শুনেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস এ ব্যাপারে কিয়ামত কবে হবে, এ ব্যাপারে প্রশ্নকারী ব্যক্তি অপেক্ষা প্রশ্নকৃত ব্যক্তি বেশি জানে না, প্রশ্নকারী অপেক্ষা প্রশ্নকৃত ব্যক্তি বেশি জানেন না। নবীজি স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ও জিবরাইল, কিয়ামত কবে হবে আপনি জানেন না, আপনি নিজেও জানেন না কিয়ামত কবে হবে। অনুরূপভাবে কিয়ামত কবে হবে এটা আমি রাসূলুল্লাহ জানি না। জোরে বলুন।
তাহলে নবীজি কিয়ামত কবে হবে জানতেন? জানতেন না। কোরআন প্রমাণ দিচ্ছে আল্লাহ নবীকে জানাননি, কাউকে জানাননি। আবার হাদিসে জিবরিল বলছে আল্লাহ আমাদের নবীকেও জানাননি কিয়ামত
কবে হবে।
তো নবীজি যখন জবাব দিলেন জিব্রাইল কিয়ামত কবে হবে ওটা আপনি যেমন জানেন না আমিও তেমন জানি না। জিব্রাইল এবারে আল্লাহ নবীকে ঘুরিয়ে আরেকটা প্রশ্ন করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে আপনি জানেন না, তবে ওই কিয়ামতের তো কিছু আলামত আছে, কিয়ামতের কিছু নিদর্শন তো আছে, আপনি সেই নিদর্শনগুলো আমাকে শোনান। কিয়ামতের আলামত আছে না নাই? ক ধরনের আলামত আছে? দুই প্রকার, দুই ধরনের আলামত, আলামতে সুগরা, আলামতে কুবরা। ছোট ছোট আলামত আর বড় বড় আলামত। ছোট ছোট আলামত সমস্ত হাদিসগুলো এক জায়গায় করলে 100টার কিছু বেশি হয় কিয়ামতের আলামত, কিছু কম বেশি 100-র মতো কিয়ামতের ছোট ছোট আলামত আছে। আর বড় বড় আলামত রাসূলুল্লাহ 10টা উল্লেখ করেছে। কটা? 10টা। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, 10টা আলামত না আসা পর্যন্ত কিয়ামত হবে না। 10টা আলামত না আসা পর্যন্ত কিয়ামত হবে না। লা তাকুমুস সাআত হাত্তা তারাউ ক্বাবলাহা আশরা আয়াত। যতক্ষণ পর্যন্ত না তোমরা 10টা নিদর্শন না দেখবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। সেগুলো কি কি? রাসূলুল্লাহ বলেছেন এগুলো হচ্ছে বড় বড় 10টা আলামত, বড় বড় 10টা আলামত। আল্লাহ নবী বললেন সেটা হচ্ছে ধোঁয়া। এক নাম্বার ধোঁয়া বার হবে। হাদিস যেভাবে আছে সেইভাবে বলছি, কিন্তু এটা সিরিয়াল নয়, সিরিয়াল অন্যভাবে। ধোঁয়া বার হবে, একটা ধোঁয়া। দুই নাম্বার রাসূল বললেন দাজ্জাল বার হবে। তিন নাম্বার রাসূলুল্লাহ বললেন নুজুল ঈসা ইবনে মারইয়ামা, ঈসা ইবনে মারইয়ামের অবতরণ। ইয়াজুজা ওয়া মাজুজা, ইয়াজুজ ওয়া মাজুজ বলে একটা সম্প্রদায় আছে, তাদের আগমন। দাব্বাতুল আরদ, দাব্বাতুল আরদ বার হবে। আর সালাসাতা খুসুফিন খাসফুন বিল মাশরিকি খাসফুন বিল মাগরিবি ওয়া খাসফুন বিজাজিরাতিল আরব। আর তিনটি ভূমিধস হবে, একটা পূর্ব দেশ ভূমিধস, পশ্চিম প্রান্তে ভূমিধস, আর একটা আরব উপদ্বীপে ভূমিধস। আর শেষ একটা আলামত, সেটা হচ্ছে ফানারুন ইয়াহশুরুন নাসা মিনাল মাশরিকি ইলাল মাগরিব, মানুষদেরকে একটা বিরাট আগুন বার হয়ে মানুষদেরকে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তাড়িয়ে নিয়ে যাবে। এই 10টা হচ্ছে কিয়ামতের বড় বড় আলামত। এই 10টা যখন এসে যাবে কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। প্রিয় মুসলমান, এর আগে 100টা ছোট ছোট আলামত আছে, তার মধ্যে সর্বশেষ ছোট আলামত হচ্ছে হযরত ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন। ইমাম মাহদি আলাইহিস সালামের পৃথিবীতে আগমন। ইমাম মাহদি পৃথিবীতে আসবে না, আসবে না? কখন আসবে ইমাম মাহদি? ইমাম মাহদি কখন আসবে? গোটা পৃথিবীটা যখন অত্যাচার, অনাচার, খুন খারাপি, জেনা, ব্যভিচার, নোংরামিতে যখন গোটা পৃথিবীটা ভরপুর হয়ে যাবে, এমনকি গোটা পৃথিবীর মুসলমানেরা যখন কোণঠাসা হয়ে যাবে, ওই সময় ইমাম মাহদি এসে আবার মুসলমানদের পূর্ব অবস্থায় ফিরিয়ে আনবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এই আলামতগুলো বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। ইমাম মাহদি আসবেই। রাসূলুল্লাহ বলেছেন, আল মাহদি আজলাল জাবহাতি ওয়া আনাল আনাতি ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলা কামা। ইমাম মাহদি আসবে, যার মুখটা হবে উজ্জ্বল, যার নাকটা হবে খাড়া। ইমাম মাহদি এসে গোটা পৃথিবীতে শান্তি, শান্তি আর সত্যকে কায়েম করবে, ন্যায় পরায়ণতা কায়েম করবে। যেমন ইতিপূর্বে অত্যাচার, অনাচার আর মিথ্যাতে ভরপুর। বুঝতে পারছেন না? ইমাম মাহদি আসবেই, খ্রিস্টানদের সঙ্গে বন্ধুত্ব করবে না, আল্লাহ জানাচ্ছেন।
يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء। আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ও ঈমানদারগণেরা, ও মুমিনেরা, তোমরা যেন ইহুদি খ্রিস্টানদের সঙ্গে কখনো বন্ধুত্ব করো না। ইহুদি খ্রিস্টানরা কখনোই তোমাদের বন্ধু হতে
পারে না, কখনোই বন্ধু না। সারা জীবন মুসলমানদের শত্রু হচ্ছে ইহুদি খ্রিস্টান, আল্লাহ কোরআনে জানিয়েছে। সেই ইহুদিদের সঙ্গে এক পর্যায়ে মুসলমানদের একটা শান্তি চুক্তি হবে, সহিহ বুখারীতে এসেছে। আর সে সময়টা আমার মনে হয় প্রায় আগত, কারণ এখনো মুসলমানদের শত্রু খ্রিস্টান নেই, আছে। এরপরে আমরা দেখেছি যখন ইসরায়েল আর ফিলিস্তিন যুদ্ধ চলছে, সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস একেবারে ভাইরাল হয়ে গিয়েছে যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এই সময় তিনি তার হোয়াইট হাউসে একটা বড় ইসলামিক স্কলার নিযুক্ত করেছে।
ইসলামিক স্কলার নিযুক্ত করেছে। তার কাছ থেকে জানতে চাইছে যে ইমাম মাহাদির ব্যাপারে মুসলমানদের আল্লাহর নবী যে ভবিষ্যৎবাণী করেছে ইমাম মাহাদি আসবে, সেই মাহাদি কখন আসবে, কিভাবে আসবে, মাহাদি সম্পর্কে খুব ভালোভাবে জানার জন্য জো বাইডেন ইসলামিক স্কলার নিযুক্ত করেছে। এটা কি একটা প্রমাণ হয় না যে বুঝতে চাইছে মুসলমানদের ব্যাপারে, ইমাম মাহাদির ব্যাপারে? এটাই কিন্তু আশা করা যায় রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী খুব শীঘ্রই বাস্তবায়িত হতে চলেছে। মুসলমানদের সঙ্গে খ্রিস্টানদের একটা শান্তি চুক্তি হবে। এই শান্তি চুক্তির পরে মুসলমান আর খ্রিস্টান একযোগে অন্য শত্রুদের সঙ্গে যুদ্ধ করবে, অন্য শত্রুদের সাথে যুদ্ধ করবে।
এই যুদ্ধের পরে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দেবে, মুসলমান আর খ্রিস্টানদের যৌথ শক্তিকে আল্লাহ বিজয় দিয়ে দেবে। ও ভাইজানেরা, সহিহ বুখারীর হাদিস প্রমাণ দিয়েছে, ওই সময়তে খ্রিস্টানদের ভিতর থেকে একজন খ্রিস্টান তাদের সালিব, শুল, অর্থাৎ আপনার কিনা ওই ক্রুশকে হাতে উঁচু করে ধরে বলবে যে আমাদের বিজয় হয়েছে এই ক্রুশের জন্য, এই সালিবের জন্য আল্লাহ বিজয় দিয়েছে। ও ভাইজানেরা, ওই সময়।